আজ শুক্রবার, পবিত্র জুম্মা মুবারক। সবাইকে সালাম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আজকে ছোট একটা গল্প বলবো। সেটি হচ্ছে যে, সেটা সাধারণত গ্রাম এলাকায় আমরা দেখতে পেয়েছি। যেমন একজন বৃদ্ধা মহিলা, তার কোলে ছোট নাতি নাতনি, তাকে নিয়ে পাশের বাড়িতে বেড়াতে যায়, ঘুরতে যায়। ঘুরতে গিয়ে আরেক বুড়ির সাথে গল্পে মেতে ওঠে। আমার ছেলের ঘরের নাতি অথবা মেয়ের ঘরের নাতি কি করে, সে ঢাকা, চট্টগ্রাম অথবা খুলনা অথবা অন্য কোথাও বিশাল বড় বিজনেস করে, অথবা বিদেশের কোনো বড় কোনো রাষ্ট্রে থাকে। এত এত সম্পদ, জামাই এটা, মেয়ে ওটা, হেন তেন অনেক কিছু গল্পে মেতে ওঠে। আচ্ছা, এই যে দুই বুড়ি একে অপরের গল্প শেয়ার করে, আরেক বুড়ি বলে, হ্যাঁ আমার ছেলে কানাডা, জার্মান, মাসে এত লক্ষ টাকা বেতন পাঠায়, হ্যাঁ আর বলো না, আমার জন্য এত টাকা করে দেয়, আমি খেয়েও শেষ করতে পারি না, আমার ছেলে আমাকে এত টাকা পাঠায়, মেয়ে এত টাকা পাঠায়, এত টাকা দামের শাড়ি দেয়। হ্যাঁ, আচ্ছা, এরকম তো অবশ্যই হয়ে থাকে, তাই না? আচ্ছা, আমি এতক্ষণ যে কথাটি আপনাদের সামনে বর্ণনা করেছি, এই যে দুই বুড়ি পরস্পর গল্পে মেতে ওঠে একে অপরের বিষয় নিয়ে, একজনও তো আল্লাহর কথা একবারও মনে করেন না। জীবনে যে কত নামাজ মিস দিয়েছেন এই দুই বুড়ি, তারও কোনো আলাপ নেই, কোনো অনুতাপ নেই। মনে করে যে এই দুনিয়াই দুনিয়া, এই সুখী সুখ, মনে হয় যে তাদের মৃত্যু নেই, এভাবেই চলতে থাকবে। আমার কথা হচ্ছে যে মানুষ যখন এসব বেমালুম ভুলে যায়, তখনই মানুষের কাছে অন্যায়, অবিচার, হালাল, হারাম এগুলোর আর বিচার করার সময় থাকে না। অতএব আমরা যে যে বয়সেরই হই না কেন, আমাদের সবসময় চিন্তা ভাবনা থাকতে হবে আখেরাতমুখী। দুনিয়াতে আমরা যে যা করি সব আল্লাহর হুকুম মোতাবেক হতে হবে। যখন তখন মৃত্যু এসে যেতে পারে, কাজেই সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকা উচিত। আর এই যে আমরা মৃত্যুবরণ করব, আমরা আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবো, সেই হাতিয়ার, সেই চালান আমাদেরকে দুনিয়া থাকতেই জোগাড় করতে হবে।